বালের একটা অফিসে চাকরি পেয়েছি। মা বসকে যাই বললাম, ওরা বউ বাড়িতে তাড়াতাড়ি ডেকেছে, বললাম তাড়াতাড়ি যেতে, সেই গাঁড় ফাটিয়ে রাতেই ছুটিটা দিল। ওরা বালের চাকরি করবো না যখন, ফুটিয়ে লেওড়া বসে থাকবে। আর এই লেওড়া হয়েছে একটা বালের রাস্তা তোর লেওড়া। আরে কি বলছো, সে এসব আবার হয় নাকি? ভূত টুত বলে কিছুই নয়। শেষমেশ আমাদের গ্রামে ভূতও আসে। আরে আমি যা বলছি সব সত্যিই বলছি। আরে আমি ভূতকে দেখে অজ্ঞান হয়ে পড়েছিলাম, তারপর সকালে উঠে দেখি আমার পকেট থেকে আমার বইয়ের তলায় প্যান্টি নিয়ে গেছিলাম, ওটা চুরি হয়ে গেছে। শেষমেশ ওরা ভূত প্যান্টিও চুরি করছে। তুমি শিওর তো ওটা ভূত ছিল না অন্য কেউ ছিল? হ্যাঁ ভোদা, শিওর হবার কি আছে? আমি আমার নিজের চোখেই দেখেছি ভূতটাকে। ওরা আমার চোখের সামনে এসে পড়েছিল, ওরা ভয়ে বিচি শুকিয়ে গেছিল।
কি ব্যাপার পল্টুদা, গ্রামে কি ভূতও বেরিয়ে এলো নাকি? ওরা তাই তো শুনছি। চল তো কাকুদের কাছ থেকে ব্যাপারটা কি হয়েছিল জানা যাক। হ্যাঁ হ্যাঁ, চলো চলো। আরে কাকু, তোমরা যেন কি বলছিলে কালকে রাত্রে তোমাকে কাকু ভূতে ধরেছিল?
পল্টু, হ্যাঁ গো, সেই অন্ধকার গলিতে হারানকে ভূতে ধরেছিল।
তারপর তোমরা যে কি বলছিলে, কি চুরি টুরি কি হয়েছে নাকি?
পল্টু, না গো, ওসব কিছু চুরি করেনি। কি চুরি করেছে তুমি জানলে হাসতে হাসতে তোমার পেট ব্যথা হয়ে যাবে। ওটা চোর ছিল কিনা জানি না।
কি হলো ব্যাপারটা? চোর চুরি করতে এসেও কিছু নিল না, কি হলো ব্যাপারটা? তবে আমিও তো বুঝতে পারলাম না, ঠিক করে বলুন তো, কিছু চুরি হয়েছে কি?
আরে তোমরা তো আমাকে কথাটা বলতে দাও। চোর তো এত কিছু বাদ দিয়ে হারানের বউয়ের প্যান্টই চুরি করে নিয়েছে ব্যাগ।
এ কি, হারান কাকার বউয়ের প্যান্টই চুরি হয়ে গেছে?
তোদলা, তুই হারান কাকার ব্যাগ থেকে এটা কি নিয়ে এসেছিস? এ মা, বিশ্বাস কর ফাটা, আমি ব্যাগ থেকে তো টাকার ব্যাগটাই নিয়ে এসেছিলাম। চুদির ভাই, টাকা যদি চুরি করেছিস, টাকার জায়গায় ব্যাগ থেকে প্যান্টি বেরোলো কি করে? মারার বাল, আমিও তো বুঝতে পারছি না রে, টাকার জায়গায় প্যান্টি কি করছে। এই নে। ইস, থু থু, মুদার বাল, ভেবেছিলাম যে টাকা নিয়ে একটু ফুর্তি উর্তি করবো, এরা পুরো প্যান্টের গান মেরে রেখে দিল। এরা শেষমেশ কিনা বৌদির প্যান্টে নিয়ে এলো। শুয়োরের বাচ্চা, ইচ্ছা করছে না তোকে এখানে ফেলে গান মেরে দিই। শুয়োরের বাচ্চা, রাগ করিস না ফাটা, আমরাই দেখবি বিশ্বের বড় চোর হবো, বুঝতে পারছিস? এরপর বড় সড় দানা মারবো। তুমি বাল ছেঁড়া বোঝা করবে। এরা সকাল সকাল পুরো মুডটাই গাড় মেরে রেখে দিল। এরা।
কি বলছিস কি বাড়া, শেষমেশ ভূত আর কিছুই পেল না, শেষমেশ কিনা হারানোর বইয়ের প্যান্টই চুরি করলো।
আরে হ্যাঁ রে ফুটো, আমি আর পল্টুদা তো রাস্তায় আস্তে আস্তে দেখলাম, শুনলাম যে হারানোর বউয়ের নাকি প্যান্টি চুরি হয়েছে। আমি প্রথমে ভেবেছিলাম তো সোনা দানা হয়তো এইসব চুরি হয়েছে, শেষমেশ কিনা লেওড়া প্যান্টি। আরে ল্যাংচা, প্যান্টি চুরি হয়ে গেছে বলে এত হাসিস না। লেওড়ায় প্যান্টি দিয়ে অনেক কিছু খারাপ কাজ করা যায়, তুই জানিস না এসব বাইরের কাজ যে।
খারাপ কাজ?
প্যান্টি দিয়ে আবার কি খারাপ কাজ হয় গো পল্টুদা? আরে ল্যাংচা, হয় রে হয়, এই মেয়েদের পোশাক আশাক নিয়ে কি না তন্ত্রবিদ্যা করা হয়।
আরে মেয়েদের গুপ্ত জায়গার জামা কাপড় নিয়ে কি আবার তন্ত্রবিদ্যা হয় রে?
কেন রে তুই শুনিসনি? তন্ত্রবিদ্যার মধ্যে বশ করে জঙ্গলে নিয়ে যাওয়া হয়, জঙ্গলে নিয়ে গিয়ে রাত্রিবেলা মেয়েদের পোঙা মেরে ছেড়ে দেওয়া হয়। তারপরে
কি এই মেরেছে? এবার আমি বাড়িতে গিয়ে প্রথমে আমার বউ মা সবাইকার প্যান্টি সায়া ব্লাউজ সব লুকিয়ে ফেলবো। হ্যাঁ ঠিকই তো, আমারও তো বউ ঘরে বউ বাচ্চা আছে। হ্যাঁ রে ফুটো, চল চল আমরা বাড়ি থেকে আমার বউদের সব কিছু লুকিয়ে ফেলি, সায়া ব্লাউজটাও। হ্যাঁ বাড়া ঠিকই বলেছিস, চল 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 চল।
কেন তুই এখন কোথায় যাবি? তা ভাত খেয়ে নে তাড়াতাড়ি।
মা গো, আমাকে তাড়াতাড়ি যেতে হবে, আমার বাইরে একটা কাজ আছে।
না না দাদু ভাই, আগে দুমুঠো কিছু খেয়ে নাও, তারপরে তুমি বাইরে যাবে ওখানে, বুঝতে পেরেছো? বেলা বাজে 12টা, কিছু একটা খেয়ে নাও, নইলে তোমার শরীর খারাপ করবে।
নে দাদু কি বলেছে শুনেছিস তো? দুমুঠো কিছু খেয়ে নে, তারপর যেখানে খুশি যাবি ক্ষণে, বুঝতে পারছিস?
কই গো তুমি সায়া ব্লাউজ প্যান্ট কি সব যা যা পরেছে সব খুলো তো।
কি বলছো?
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছি, যা বলছি সবই ঠিকই বলছি। তুমি তাড়াতাড়ি করে সায়া ব্লাউজ প্যান্ট সব খুলে দাও, যা দিনকাল পড়েছে তার জন্য এটাই করতে হবে আমাকে।
কি উল্টো পাল্টা কথা বলছো তুমি? কখন কোথায় কি বলতে হয় কিছু জানো না নাকি? কি সব উল্টো পাল্টা তখন দিয়ে বলে যাচ্ছ তুমি?
এই নে ফোদা, আমি আবার কি করলাম? তোমার সবই তো তোমার ভালোর জন্য করছি। তুমি খুলে দিবে না আমি সব সায়া ব্লাউজ প্যান্টি সব নিজে থেকে খুলে নেবো? হ্যাঁ
না, ছি ছি ছি, এ ল্যাওড়ার ছেলে কোথায় কখন কি বলতে হয় কিছুই জানে না। ল্যাওড়া পেছনে কে আছে কি বসে আছে কিছুই ল্যাওড়া দেখেনি, উল্টো পাল্টা এখন তো বলে যাচ্ছে। বৌমার কাছে আমার আর মান ইজ্জত কিছুই থাকলো না। ছি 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 ল্যাওড়া।
গাঁড় মেরেছে, বাবা যে পেছনে বসে আছে আমি তো খেয়ালই করিনি।
বন্ধুরা, তোমরা যদি নেক্সট পার্টটা দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব করে দাও, আর নেক্সট পার্টটা খুবই মজাদার হতে চলেছে, তাই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।